মানুষের তৈরি সবচেয়ে জঘন্য আবিষ্কার কোনটি জানেন? অ্যাটম বম? না, তার চেয়েও ভয়ঙ্কর এক দানব বিজ্ঞানীদের ল্যাবে জন্ম নিয়েছে, যার নাম কোবাল্ট বোম। এই বোম কোনো যুদ্ধে জেতার জন্য বানানো হয়নি, এটি বানানো হয়েছে মানব জাতিকে পৃথিবী থেকে চিরতরে মুছে ফেলার জন্য। বিজ্ঞানীরা একে বলেন ডুমসডে মেশিন বা কেয়ামতের অস্ত্র। একটি সাধারণ পারমাণবিক বোমা মারে বিস্ফোরণে, কিন্তু কোবাল্ট বোম মারে ধুকে ধুকে। এটি বিস্ফোরণ হলে আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়বে তেজস্ক্রিয় কোবাল্ট 60-র বিষাক্ত ধুলো। বাতাস, পানি, মাটি সব কিছু বিষাক্ত হয়ে যাবে। মাটির নিচে লুকিয়েও কেউ বাঁচতে পারবে না। এই বোম ফাটলে পৃথিবী আগামী 100 বছরের জন্য একটি বিশাল কবরস্থানে পরিণত হবে। এখন প্রশ্ন হল, এই শয়তানের চাবি কাদের হাতে আছে? অফিসিয়ালি আমেরিকা, রাশিয়া বা চীন কেউ স্বীকার করে না যে তাদের কাছে কোবাল্ট বোম আছে, কিন্তু গোয়েন্দা রিপোর্ট এবং লিক হওয়া তথ্য অন্য কথা বলে। 1957 সালে ব্রিটিশরা গোপনে এই প্রযুক্তির পরীক্ষা করেছিল। তবে বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ের কারণ হল রাশিয়া। ধারণা করা হয় রাশিয়ার তৈরি পোসাইডন বা স্ট্যাটাস 6 টর্পিডোতে কোবাল্ট ওয়ারহেড ব্যবহার করা হতে পারে। এটি এমন এক অস্ত্র যা সমুদ্রের নিচে বিস্ফোরিত হলে তেজস্ক্রিয় সুনামির মাধ্যমে পুরো একটি মহাদেশকে ডুবিয়ে দিতে পারে। আমেরিকা বা চীন প্রকাশ্যে না বললেও তাদের গোপন ল্যাবে এই প্রযুক্তির ব্লুপ্রিন্ট যে নেই তা নিশ্চিত করে বলা যায় না। কিন্তু কেন এই বোমটি আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ? কেন কোনো পাগল স্বৈরাচালকও এটি ব্যবহার করতে ভয় পায়? কারণ হল সেলফ ডিস্ট্রাকশন বা আত্মহনন। কোবাল্ট বোমকে বলা হয় সল্টেড বোম। সাধারণ নিউক্লিয়ার বোম ফাটার কিছুদিন পর রেডিয়েশন কমে যায়, কিন্তু কোবাল্ট বোমের রেডিয়েশন বা তেজস্ক্রিয়তা 5 বছরেরও বেশি সময় ধরে বাতাসে ভেসে বেড়ায়। ধরুন কোনো দেশ শত্রুর ওপর এটি ফেলল, বাতাসের গতির সাথে সেই বিষাক্ত কোবাল্ট ধুলো ঘুরে ফিরে নিজের দেশের উপরই চলে আসবে। অর্থাৎ এই বোম দিয়ে আপনি শত্রুকে মারলে আপনি নিজেও বাঁচবেন না। জেতা বা হারা বলে কিছু থাকবে না, থাকবে শুধু মৃত্যু। এই কারণেই জাতিসংঘের আইনে এই ধরনের বোম বানানো এবং ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। নিষিদ্ধ হওয়ার পরেও কেন সুপার পাওয়ার দেশগুলো গোপনে এটি বানিয়ে রাখতে চায়? উত্তর হল ভয় দেখানো। জিওপলিটিক্সে একে বলা হয় ডেড হ্যান্ড বা শেষ রক্ষা। যদি কোনো দেশ জানে যে তার শত্রুর কাছে কোবাল্ট বোম আছে, তবে সে কখনোই সেই দেশটিকে আক্রমণ করার সাহস করবে না, কারণ তারা জানে যে ওই দেশটিকে ধ্বংস করতে গেলে তারা পাল্টা কোবাল্ট বোম ছুঁড়ে পুরো পৃথিবী ধ্বংস করে দেবে। অর্থাৎ কোবাল্ট বোম থাকা মানে হল আপনি বিশ্বের বুকে এমন এক শক্তি যাকে কেউ ছোঁয়ার সাহস করবে না। বন্ধুরা, বিজ্ঞান আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু কোবাল্ট বোমের মতো অভিশাপ আমাদের প্রয়োজন নেই।
এই সুন্দর পৃথিবীটা আমাদের সবার। ক্ষমতার লোভে মানুষ যদি সত্যি একদিন এই বোম ব্যবহার করে ফেলে, তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ঘাস, গাছপালা বা নীল আকাশ কিছুই দেখতে পাবে না। আমরা আশা করি এই অস্ত্র যেন শুধুই সায়েন্স ফিকশন মুভিতে সীমাবদ্ধ থাকে, বাস্তবে যেন এর কখনো প্রয়োগ না হয়। কোবাল্ট বোম নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন সব অজানা রহস্য জানতে আমাদের চ্যানেল তিড়িং বিড়িং এখনই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, পৃথিবীকে ভালোবাসুন। ধন্যবাদ।